এটা হইল গিয়া সিলেটর একমাত্র ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের রেলওয়ে স্টেশন। আর এখান থেকে টিকিট কাটা হয়। প্রতিদিন মানুষ যাতায়াত করে, এই রোড দিয়া বার হয়, এই রোড দিয়া যায়। তা আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকলাম। আর আজকে আমরা চট্টগ্রাম দেখলাম ঠিক 10টার সময় ছাড়বো, যা আন্তর্জাতিক টাইম হলে 22টা। উদয়ন এক্সপ্রেস 724। এই ট্রেনটা ঢাকা ছাড়িয়া যাইব, এর লাগি উবাই রয়েছে প্ল্যাটফর্মে, 1 নম্বর প্ল্যাটফর্মও। আর আমরা এখন সিঁড়ি বাইয়ে বাইয়া রাস্তার হোসাইডে যাইমু। আমরা হোসাইডে রাখা হয়েছে আমরা। তবে স্টেশনে এখনও আমরা ট্রেনটা আইসে না, এখনও প্ল্যাটফর্ম খালি। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মটা কি আমরা ছাড়িয়ে দিব চট্টগ্রাম উদ্দেশ্যে। আইছি স্টেশনও, এখন 9টা বাজের, আরও 45 মিনিট পরে ট্রেন যাবো। আর আজকে আমরা রাজীব দা হইলে গিয়া খুব সিনসিয়ার, মানে টাইমের ক্ষেত্রে আইন 8:15টার সময় আইছেন। খালেদ ভাইও খুব দ্রুত আইছেন, আর লগে আমরা ফারুক চাচা আছেন। সব অফিসিয়াল মানুষ সকল আইছেন তাড়াতাড়ি, কিন্তু বাকি যারা ব্যবসায়ী সকল তাই না আবার টাকার পিছনে দৌড়িরা বইয়া বইয়া বাড়ছে, এরা কোন সময় আইবা। অসুবিধা নাই, আমরা স্টেশন আইছি, টিকিটও আমরা কাছে আছে, কেউ আইলে আর না আইলে নাই, আমরা বদ্দার বাড়ি যাইমু যাইমু। কেটা
ঠিক আছে, ঠিক আছে।
তো দিন হইলে দেখা গেল না সিলেট রেলওয়ে স্টেশন খুব সুন্দর এবং নান্দনিক। আর হোসাইডে দিয়া দেখা যায় যে তারা প্ল্যাটফর্মটা একটু উঁচা করা আর নিচাত পড়ে গেছে। এখন অনেকে বৃদ্ধ যারা হয় বা ছোটো বাচ্চা যারা হয়, এরা ট্রেন থেকে নামতে পারে না, তো উঁচা করলে আরও সুন্দর হইব। যাই হোক, আমরা 2 নম্বর প্ল্যাটফর্ম আইছি। ট্রেনের টিকিট কাটা হয়েছে, এখানে হ জ বড় অবস্থা। কারণ হইল গিয়া সপ্তাহ পরে আমরা লগে এটা তারা ওই যে ক্রিটিসাইজ করছে, এক জায়গা দিছে না, বিভিন্ন জনের বিভিন্ন জায়গা দিছে। আমরা মোট 17 জন যাইরাম, কিন্তু ইনে এক জায়গাত হলো এক জায়গাত। এখন মানে আপনারা নিয়ে ইয়ে করছে, ওই যে ছোটো ছোটো যে কটেজ করছে, ও কটেজের লাগানো নিয়ে বয় দিছে। আমার লাগে পুরা রেডি, বদ্দার বাড়ি গিয়া খাইতো কিতা খাইতা
খুব মেজবানি।
হানিফ ভাই তো আপনার বাসায় প্রথমে স্যুপ দিয়ে দিচ্ছে।
ভাই? আপনি গ্রামীণ ফোনের এই লগো লাগাই আইছেন কেনে? আপনি খুলতে হইব না, আমরা স্পন্সর, আমরা যাই, আমরা আপনি গ্রামীণ ফোনের লগো লাগাই আইলা কেনে?
গ্রামীণ ফোনের লোক
গেঞ্জি দিতে হইব আমরা রে। এই কালার হইলো গ্রামীণ ফোনের।
কোথাও কোথাও গ্রামীণ ফোনের লোক আছে কিনা ভাই?
চাচা বই রয়েছে, এ আলিম ভাই আইছে, আলিম ভাই আইছে, সব প্লেয়ার সকল আইছেন।
আগে আগে আইলে আমরা আগে আইছি, তার লাগে আগে পাইছি।
না না, পালা দিলে তো খাবার লাগানি হইল।
আসসালামু আলাইকুম। সবাইরে শুভেচ্ছা জানাইলাম, আমি TAT Joynal. বন্ধুরা, আধ্যাত্মিক রাজধানী সিলেট, আর এই সিলেট রেলওয়ে স্টেশনও আমি বর্তমানে উপস্থিত। চট্টগ্রামের উদ্দেশ্যে একটু পরে আমরা যাত্রা শুরু করব। আজকে প্রায় 10টার দিকে আমরা ট্রেন ছাড়বো। দেখরা উদয়ন এক্সপ্রেস এখন প্ল্যাটফর্ম 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াইয়া আছে। আর আমরা যাইমু বদ্দার বাড়ি মেজবান অনুষ্ঠানও যোগ দেওয়ার লাগি। তো আমি আজকে ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করবো যে আজকে ভিডিও কিতা কিতা করলাম, আপনারা আমার লগে থাকুন। ট্রেন জার্নি বরাবর আরামদায়ক, আর আজকে উপচে পড়া ভিড় মানুষের, বুঝেছেন না কিতার লাগি। তবে আজকে বৃহস্পতিবারের রাত অনেকেই গন্তব্যস্থানও যাইন নিজের বাড়িত। তো আজকে ট্রেন জার্নিটা অবশ্যই একটা মজাদার হইবে এবং খুব আনন্দদায়ক হইব। সামনেই আমরা বগি, আমরা একটু পিছনের দিকে যাইলাম, এখনও ইঞ্জিন লাগাইছে না। তো দেখা যাক, আমরা আমরার প্ল্যাটফর্মে যাই। আমরার বগি হয়েছে টেলা ঠ, অনেক পিছনে, প্রায় 16টা বগি লইয়া এই ট্রেন উদয়ন এক্সপ্রেস। এটা হইল কি ঠ, আর এর পিছনেরটা হইল কি ঢ। তো অলরেডি আমরা গ্রুপের বাকি সকল উঠি গেছেন, শুধু আমি বাকি রয়েছি। এই যে আমরা ঠেলা ঠ, তো এটা হইল কি আমরা উঠলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গিজগিজি করা মানুষে সব আইয়া বই গেছেন। এই যে আমরা রাজীব দা আছে, জুনেদ ভাই আছেন। এই জুনেদ ভাই, কোনো ব্যবস্থা হয়েছে নি? মাতিছেন না নি? আচ্ছা, বাদ দিন হয়েছে, আমরা এরা যাইব গিয়া। হয় হয়, যাইব গিয়া। আমারে যে নিবা খাওয়াই দিব, আমারে যে নিবা খাওয়াই দিব, রাত চুক্তি খানি এ ছাড়ি দিব। দেরি করে আইসা সাইদ, সাইদ সব সময় নয়, সব সময় লেট থাকে। ওইলো কুকন ভাই হইলো গিয়া সব সময় লেট। আল্লাহর নাম লইয়া ট্রেন ছাড়ে দিছে, ঠিক 10টার সময় ছাড়ছে, অ্যাকুরেট টাইম। যাই হোক, এখন গন্তব্যস্থান কয়টার সময় নিয়ে পৌঁছেন আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এটা হলো সিলেট রেলওয়ে থানা।
ট্রেনও উঠলে ট্রেনের মজাটাও আলাদা। এই যে ট্রেনের শব্দ করে, আস্তে আস্তে মোশনে উঠে ট্রেন। আসলে বরাবর ট্রেন জার্নি হইল গিয়ে সবচেয়ে মজার। আপনি বয়স ছোট হোক, বড় হোক, বৃদ্ধ হোক, ট্রেনও উঠলে ফিলিংসও আলাদা। তো আমরা যেহেতু 17 জনের একটা গ্রুপ যেরাম চট্টগ্রামের উদ্দেশ্যে, আর আপনারা জানেন বন্দরনগরী চট্টগ্রাম খুবই সুন্দর। আমরা সিলেট থেকে যাত্রা শুরু করছি বদ্দার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা বুরেল ফুটবলের বিশাল একটা টিম, আর এই টিমরে ইনভাইট করছেন আমরা বদ্দায় সাইম উদ্দিন বদ্দা, যার পুরা নাম। আর আমি যদি সামনে দেখাই একটু আপনারা, স্টেশনটা ফাঁকা, আর এখানেও ঢাকা ট্রেন দাঁড়াই আছে। আমি দেখলাম কেউ নাই মাঝে। তো যারা আপনারা স্টেশনও স্লো অবস্থায় গাড়ি যাইব, তখন আপনারা মোবাইল করতে হইলে, বারবার করতে হইলে খুব সাবধানে, কারণ এখানে তাবড়া চুর আছে, তারা তাবড়া মারে। তো সামনে প্ল্যাটফর্ম হইল গিয়া সিলেট। দেখুন, টাটা। ট্রেনের যে অবস্থা হয়েছে এখন লাগের মুড়ির টিন হয়ে গেছে ট্রেন, যে অবস্থায় মানুষ বইরা। এই তো দেখ মুড়ির টিন, মুড়ির টিন। তোমার জান রে একবারে ভিআইপি দেওয়া হয়েছে। দেখো তুমি জান যে এরা আর কি এর লাগে আলাদা দেওয়া হয়েছে। বাংলাদেশ ট্রেনেরও একটা অবস্থা, যেসা জায়গা খাড়াই যায়। স্টেশনটা কি ছাড়িয়ে আইছে আধা ঘন্টা হয়েছে না, কিন্তু এখন মাঝগাঁও স্টেশনে আমরা এখানে বলে ক্রসিং হইব।
সাথে আছে আমি
বাগনার লগে এনে নাকি রুজবিউর বিখ্যাত একজন শেফ।
ধন্যবাদ।
আপনারা রুজবির যে খাইন, বিভিন্ন খানি খাইন রুজবিউ হোটেলও, ইন্টারন্যাশনাল হোটেলও, এখানে আমার মামা হইল গিয়া Pastry chef.
pastry chef.
যারা যারা পেস্ট্রি শেফ আইতেছেন তার কাছে যোগাযোগ করবা রুজবির। তো আমরা ভিতরে সব পার্টি অকল বইছেন ভিতরে, এরা খালি দেখরা বইয়া বইয়া, আর উলি চলের খুব বেশি। ট্রেন উবাই দিছে, আর এই সাইড দিয়ে খেলাইরা কিছু মানছে ভলিবল খেলাইরা, অনেক খেলা আমিও বলছিলাম পাক্কা সময় ধরে উবাই দিছে ট্রেন। আমরা এই জিনিসটা কবেতে শেষ হইব আল্লাহ ভালো জানেন। Line crossing প্রায় 2.5 ঘন্টা জার্নি করার পর আমরা এখন বর্তমানে লেম্বুর দেশ, আনারসের দেশ শ্রীমঙ্গল। বাংলাদেশের মাঝে সবচেয়ে বেশি বৃষ্টি হয় এই শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল অনেক বিখ্যাত বিখ্যাত জায়গা আছে দেখার মতো। মানুষের লগেও প্রেম, রাস্তার মানুষ রাস্তার কুকুর একসাথে, তারা একজন আরেকজনের মাঝে বোঝাপড়াও আছে। তাই ট্রেনও সবে ঘুমাই রায়। এখন প্রায় ভোর 5:30, ফজর আজান হয়ে গেছে, আর ঘন্টা খানিক আছে আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে গেলাম। আর বর্তমানে ট্রেনের অবস্থা আপনারা একটু দেখাই। যে জেলা কারণ নালে বেতালে ঘুমাইরা প্যাসেঞ্জার হল, মানুষ যে কত লান ঘুমাইতে পারে এটা ট্রেনও না উঠলে বুঝতে পারত না। মানুষ ঘুম হইল এমন এক জিনিস, এটা কেউ আটকাইতে পারে না। আর আপনার পাবলিক হল ঘুমাইরা ও সাইডে দিয়ে জুনেদ ভাই ও আছে, রাজীব দা, আর হানিফ ভাই আসের কত ঘুমাইছে, ঘুম ঘুম চোখে।
ঘুম শেষ ভাই, ঘুম শেষ, ঘুম শেষ।
আর খালেদ ভাই ঘুমার আ করিয়া।
রাস্তা ফুরায় না, রাস্তা ফুরায় না।
এই গ্রামীণ ফোনের নেটওয়ার্ক ঘুমার, এই দেখুন কি অবস্থা ঘুমর। আয় রে কত জাতি ঘুম রে, কত জাতি ঘুম।
পেটে ভুক লাগছে, খানি চাই, খানি চাই।
তো যাই হোক, খুব বেশি ভুক লাগছে সকলের, বুক মধ্যে খিদা লাগছে। আর অল্প কিছু সময় পরে আমরা নামি দিব, তো এরপর থেকেও আমি দেখাই আপনারা। শুভ সকাল চট্টগ্রাম। দেখেন সকালের যে ভিউ স্টেশন এলাকার। আমরা 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়া চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে ঢুকলাম। লাল সিগন্যাল মারা হয়েছে, রেড অ্যালার্ট জারি হয়েছে। আমাদেরকে স্বাগত জানানোর জন্য চট্টগ্রামবাসী জেগে আছে, অনেকে হয়তো ফুল নিয়ে অপেক্ষা করছে।
কেরাফুকের মতো ট্রেনটা এঁকে বেঁকে যাচ্ছে, হেলিয়ে দুলিয়ে ঝকঝক ঝকঝক শব্দ করে। ট্রেনের অনেক ধরনের লাইন থাকে, এই লাইনগুলো দেখেন। দীর্ঘ প্রায় 8.5 ঘন্টা জার্নি করার পর আমরা অবশেষে স্টেশনে পৌঁছিলাম। তো যাত্রাপথে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, মাঝখানেও ঘুমাই গেছিলাম, যার কারণে সারা রাস্তা দেখাইতাম পারছি না। সব বুঙ্গা হলে বেরিয়ে লিছে আমারে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে আরো কিতা কিতা করলাম দেখাইব অন্য কোনো ভিডিও। সাথে থাকুক, পাশে থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।